তুমি ওদেরকে তো ডেফিনেটলি খারাপ বলতে পারবে না, সব ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটি ভালো, কিন্তু গ্রুপের ফাপড়ে পড়ে শুধুমাত্র BUET, ঢাবি, সাস্ট এগুলো ছাড়া বাকিগুলোকে তোমাকে তোমাকে হচ্ছে কি বলে বাকিগুলোর কথা তোমাকে বলা হবে না, এবং তুমি ওদের কি বলে ওদের টুপটা গিলে ওদের কোর্সে তুমি ভর্তি হবা বুঝে না বুঝে, যেটা তোমার সাথে একদমই যায় না, হুদাই টাকা পয়সা নষ্ট করবা, এবং যখন চান্স হবে না তখন মনে হয় জীবনটাই মনে হয় নষ্ট হয়। ভালো জায়গায় যাইতে চায় কিংবা ভালো পড়াশোনা করে তাদের সবারই হচ্ছে স্বপ্নের জায়গা হচ্ছে এই সাস্ট। তো যাই হোক, যেটা বলার জন্য এখন আসছি সেটা হচ্ছে যে তোমরা যে অ্যাডমিশন ক্যান্ডিডেট আছো তাদেরকে আমি একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে যে বিভিন্ন জায়গায় তোমরা হচ্ছে কিছু ভুল ভ্রান্ত ধারণার শিকার হবা। হ্যাঁ, ভ্রান্ত ধারণার শিকার হবা কেমনে? বিভিন্ন গ্রুপ, বিভিন্ন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে জাস্ট শুধু কয়েকটা জায়গার নামই শুধু বলা হবে, যেমন ঢাবি, তারপর বুয়েট, হ্যাঁ এগুলো ছাড়া, সাস্ট, এগুলো ছাড়া আর কোনো কিছুর নাম বলা হবে না। এরকম হচ্ছে এই এক কিলো রুট দেখানো হবে কিংবা রাজশাহীর প্যারিস রুট দেখানো হবে, হ্যাঁ তারপর আর কি বলে সাস্টের আইআইসিটি বিল্ডিং দিয়ে তোমাকে আবেগে বশবর্তী করা হবে। ওটা ওটা করা হয় কেন জানো? ওইটা করানো হয় জাস্ট তুমি ওদের গ্রুপের মধ্যে ওদের কোর্সে এনরোল করার জন্য। একটা জিনিস লজিক দিয়ে চিন্তা করো তো, যদি তিরিশ হাজার পোলাপান যদি স্বপ্ন দেখে সাস্টের এক কিলো রোড, তারপর আইআইসিটি বিল্ডিং, সবাই যদি সমানভাবে প্রিপারেশন নেয় তাহলে কি সবার পক্ষে কি চান্স পাওয়া পসিবল? লজিকে কি বলে? কারণ সিট তো এত বেশি নাই। তো অন্যান্য ইউনিভার্সিটিগুলোকেও কিন্তু তোমাকে গুনতে হবে। তার কারণ হচ্ছে অন্যান্য ইউনিভার্সিটি যেগুলো, এখান থেকে কিন্তু পৃথিবীর ভালো ভালো জায়গায় মানুষজন চলে যাচ্ছে। আমাদের মেট্রোপলিটন ইউনিভার্সিটি যেটা হচ্ছে একটা প্রাইভেট ইউনিভার্সিটি, ওইটা থেকে হচ্ছে গুগলে দুইজন রিসেন্টলি জয়েন করছে, হাজী দানেশ থেকে মাইক্রোসফটে চলে যাচ্ছে, জাস্ট থেকে ভালো ভালো জায়গায় চলে যাচ্ছে। হ্যাঁ, তো তুমি ওদেরকে তো ডেফিনেটলি খারাপ বলতে পারবে না, সব ইউনিভার্সিটি পাবলিক ইউনিভার্সিটি ভালো, কিন্তু গ্রুপের ফাপড়ে পড়ে শুধুমাত্র BUET, ঢাবি, সাস্ট এগুলো ছাড়া বাকিগুলোকে তোমাকে তোমাকে হচ্ছে কি বলে বাকিগুলোর কথা তোমাকে বলা হবে না, এবং তুমি ওদের কি বলে ওদের টুপটা গিলে ওদের কোর্সে তুমি ভর্তি হবা বুঝে না বুঝে, যেটা তোমার সাথে একদমই যায় না, হুদাই টাকা পয়সা নষ্ট করবা, এবং যখন চান্স হবে না তখন মনে হয় জীবনটাই মনে হয় নষ্ট হয়ে গেল। আসলে কিন্তু এমনটা না, সব ইউনিভার্সিটি গেলে তুমি হচ্ছে সমানভাবে দেখবা। ভালো ইউনিভার্সিটিতে পড়তে পারা মানে কি, যে ভালো ইউনিভার্সিটিতে পড়া মানে এইটা না যে তুমি তোমার হচ্ছে লাইফ একদম সেট হয়ে গেছে বা ভর্তি হওয়ার পরে তোমার লাখ টাকা বেতন দিতেছে, এমনটা তো কিন্তু না। হ্যাঁ, পড়াশোনা কিন্তু তোমাকেই করতে হবে। এই ভার্সিটির ভার্সিটি মানুষজন তোমাকে পড়তে দিবে না, ইউনিভার্সিটির টিচাররা হচ্ছে তোমাকে ওইগুলা মাথার মধ্যে ঢুকাই দিবে না, ওরা জাস্ট ওদের লেকচার দিয়ে চলে যাবে, বাকি কাজ হচ্ছে তোমার। তো এই সাস্টের এক কিলো রোড, আইআইসিটি বিল্ডিং কি তোমাকে পড়া শেখাবে? হুম?
তো ওইগুলা বুঝতে শিখো এবং এডমিশন সময়টাতে স্বপ্ন দেখো, কিন্তু ভুল স্বপ্ন দেখবা না যে শুধুমাত্র সাস্টের এক kilo road, Paris, Rajshahi Paris road, এগুলো ছাড়া কি বাকিগুলো ইউনিভার্সিটি না? সবাইকে সমানভাবে গুরুত্ব দাও এবং সবগুলোতে অ্যাপ্লাই করবা। যখন তুমি জাস্ট ঢাবি, ডিউ, বুয়েট এগুলো, sust এগুলো ছাড়া বাকিগুলোকে ইউনিভার্সিটি মনে করবা না এবং ওইগুলোতে অ্যাপ্লাই করবা না, এবং একটাতে না হইলে দেখবা যে অনেকগুলোতে হইতেছে না এবং তোমার হাতে অনেকগুলো সুযোগ কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। ওই সুযোগটা নষ্ট করবা না। সবাই হচ্ছে বুঝে শুনে এই অ্যাডমিশন সময়টা পার করবা। খোদা।